সিলেটের বিশ্বনাথে জমে উঠেছে ঈদের বাজার। ঈদের আনন্দকে বহুগুণে বাড়িয়ে তোলে নতুন জামা কাপড়। তাই তো ঈদের কেনাকাটায় ছোট বড়, ধনী গরিব কেউ পিছিয়ে নেই। নিজ নিজ সামর্থ্য অনুযায়ী ক্রেতারা ছুটছেন ফুটপাত থেকে শুরু করে মার্কেটগুলোতে। এতে করে ক্রেতাদের উপচে পড়া ভিড়ে জমজমাট বিশ্বনাথের ঈদের বাজার। এবছর ভালোই ব্যবসা হচ্ছে বলে দাবি ব্যবসায়ীদের।
আমাদের বিক্রি অত্যন্ত ভালো, যেটা আমরা আশা অনুরূপ থেকে আরো বেশি। আমাদের মাল মানে কি পরিমাণ মাল ছিল এটা বলার নাই। আমরা এই পরিমাণ আমরা আশা করছি এই 2 দিনের ভিতরে আমাদের আরো ক্রেতা বাড়বে ইনশাল্লাহ। আর এইটা আল্লাহর আমাদের সব ধরনের নিরাপত্তা আছে, প্রশাসনিকভাবে আছে, মার্কেট কর্তৃপক্ষ থেকে আছে আমাদের।
সরজমিনে মার্কেটগুলো ঘুরে দেখা যায়, সকাল থেকে গভীর রাত পর্যন্ত নগরীর ফুটপাত থেকে শপিং মল পর্যন্ত সবখানে চলছে কেনাকাটা। প্রতিটি মার্কেটে ক্রেতাদের ভিড়ে হিমশিম খাচ্ছেন বিক্রেতারা, যেন নিঃশ্বাস ফেলার সময় পাচ্ছেন না তারা। বিশেষ করে আলহেরা শপিং সিটিতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। রাতের বেলায় বেচাকেনার হিড়িক পড়ে। ঈদকে রঙিন করে তুলতে বিপণী বিতানগুলোতে শিশুদের জন্য বাহারি পোশাকে সাজানো হয়েছে। ঈদকে সামনে রেখে এবার পোশাকেও এসেছে বৈচিত্র্য। বিভিন্ন ধরনের পোশাক নিয়ে প্রস্তুত দোকানিরা।
আল্লাহ, এই মহিলা এবং বাচ্চাদের সকল ধরনের আইটেম পাওয়া যায়। শিশু বাচ্চা, ছেলে এবং মেয়ে উভয়ের কাপড় পাওয়া যায় এবং মহিলার যাবতীয় পোশাক পাওয়া যায়, ড্রেস, বুরকা, three piece, total everything, সব কিছু পাওয়া যায়। ঈদ উপলক্ষে নতুন কালেকশন আছে, পাকিস্তানি ড্রেস আছে, ইন্ডিয়ান গারারা আছে, থ্রি পিস আছে, টু পিস আছে, এই বুরকা আছে, কিছু বুরকা কালেকশন আছে নতুন।
তুই বেটা কিনছি গেঞ্জি।
কিলা লাগে তোমার?
ভালো লাগে।
কার লগে আইছো মার্কেটো?
খুব লগে আইছি।
এমনকি মানুষের ভিড় ও যানবাহনের কারণে তীব্র যানজটও লক্ষ্য করা যায় পৌর শহরে। তীব্র যানজটে কাজ করছে প্রশাসন। এমনকি অপ্রীতিকর ঘটনা এড়াতে বাড়তি নিরাপত্তা দিতে সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
খুবই উৎসবমুখর পরিবেশে মানুষ আনন্দ উৎসবে ঈদের কেনাকাটা করছে, ঈদ উৎসব পালন করছে। অন্যান্য বছরের তুলনায় বাজার মনিটরিংটা আমার কাছে মনে হয়েছে খুব জোরালোভাবে কর্তৃপক্ষ করছে। আপনারা ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া দেখরা যে সরকারের দক্ষ এই ম্যাজিস্ট্রেটের মাধ্যমে বাজার মনিটরিং করছে, যারা সিন্ডিকেটের মাধ্যমে বাজারে নিয়ন্ত্রণ করতো, এটা অনেকাংশেই ভেঙে দেওয়া হয়েছে। বাজারটা ওভারঅল দ্রব্যমূল্য মোটামুটি বলা যায় অন্তত 10-15 বছরের মাঝে বাজারের অবস্থা স্থিতিশীল। দুই এক ক্ষেত্রে একটু বেশ কম আছে, বাদ বাকি আমরা যদি মশলাপাতির দিকে তাকাই বা নিত্য প্রয়োজনীয় জিনিসের দিকে তাকাই, তো শতকরা 90% বাজার ইয়ে আছে, নিয়ন্ত্রণের দিকে আছে।
ঈদের আর বাকি নেই, তাই তো এখন চলছে শেষ মুহূর্তের কেনাকাটা। বিশ্বনাথ থেকে মোহাম্মদ আব্দুল কাইয়ুম, মহানগর বাংলা।